যদি তারা না আসে তখন এটা আর এক্সপ্লোর ভিডিও থাকবে না, এটা হয়ে যাবে এক্সপো ভিডিও। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে পাবনার একজন বিখ্যাত মানুষ, সেটা হচ্ছে চিত্রনায়িকা suchitra sen। এই সুচিত্রা সেনের বাড়িটাকে আজকে আপনাদেরকে দেখাবো যে অ্যাকচুয়ালি সুচিত্রা সেনের বাড়িটা কীরকম হয়। তো ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন বাজিয়ে রাখবেন যাতে আমাদের ভিডিওটা সবার প্রথম আপনাদের কাছে চলে যায়। So let's go. চলে আসছি সুচিত্রা সেনের বাড়ির সামনে। বাড়িটা পড়ছে হচ্ছে পাবনা সরকারি কলেজ। হ্যাঁ, পাবনা সরকারি কলেজের ঠিক অপোজিট রোডে পড়ছে। এখানে দেখবেন ডাইরেকশন দেওয়া আছে, কিংবদন্তি মহানায়িকা সুচিত্রা সেন স্মৃতি সংগ্রহশালা। তো এখানেই পাবেন। এটা হচ্ছে সুচিত্রা সেনের বাসার মেন গেট। এটা সম্ভবত টিকিট সিস্টেম, এবার টিকিট কাউন্টারে আমরা কাউকে দেখতেছি না, তো এই জন্য নক করলাম। তো দেখা যাক কি হয়।
A few moments later.
তো ভিউয়ার্স, আমরা আসছিলাম 10টা বাজে, এখন 11টা বাজে গেছে। টোটাল 1 ঘন্টা অপেক্ষা করতেছি, এখন পর্যন্ত খোলে নাই। কেন খোলে নাই জানি না, বাট ফোন দিছিলাম তাদেরকে, তারা বললো যে 11টার সময় খুলবে। বাট এইটা আমি চাই যে আপনারা ভিউয়ার্সদেরকে দেখানোর জন্য যে সুচিত্রা সেনের আসলে কী কী স্মৃতি সংগ্রহশালাতে আছে, তার বাড়িটা কেমন ছিল। শুধুমাত্র এই জন্য একটা ঘন্টা আমি স্টিল দাঁড়ায় আছি, বাট they can't open. তো দেখি আর কতক্ষণ লাগে।
6.5 hours later.
Viewers, আমি টোটালি ডিসঅ্যাপয়েন্ট। এই একটা ঘন্টা তারা আমাকে অপেক্ষা করালো, অপেক্ষা করানোর পরে এখন বলতেছে যে তারা কি একটা কাজে ব্যস্ত হয়ে পড়ছে, যার জন্য এরকম একটা জেলা প্রশাসনের আওতায় একটা মিউজিয়াম বলবো, চিত্রনায়িকার মিউজিয়াম, এই জিনিসটাকে তারা ওপেন করে নাই। বা ইভেন তাদের কাছে আমাদের নাম্বার আছে, আমরা তাদেরকে ফোন দিছিলাম, কিন্তু আমাদের অপেক্ষা করতে বলছে। তাদের উচিত ছিল যে আমাদেরকে ইনফর্ম করা যে ভাই আমরা এরকম ওপেন করতে পারতেছি না বা কোনো একটা প্রবলেম আছে, আপনি একটু পরে আসেন, বাট they can't. তো এই জন্যই মনে হয় আজকে ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। তো ইনশাল্লাহ নেক্সট দিন আবার ট্রাই করব এই সুচিত্রা সেনের যেই সংগ্রহশালা আছে সেই সংগ্রহশালাটা দেখানোর জন্য। ততক্ষণ মতো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
2 Thousand years later.
আমরা প্রায় 25 ঘন্টা পরে চলে আসলাম। গতকালকে অপেক্ষা করছিলাম সুচিত্রা সেনের সংগ্রহশালা দেখানোর, বাট তারা আসে নাই, বিভিন্ন কজ দেখাইছে। 25 ঘন্টা পরে আবার চলে আসছি, বাট স্টিল তাদের এই প্রতিষ্ঠানটা বন্ধ, সংগ্রহশালাটা বন্ধ। ফোন দেওয়া হয়েছিল, বললো আরও 20 মিনিট অপেক্ষা করতে। সো 20 মিনিট অপেক্ষা করে দেখি কি হয়। অবশেষে 25-30 মিনিট অপেক্ষার পরে উনি আসলো, উনি এসে আমাদেরকে গেট খুলে দিল। এখানে আসার পরে আমাদেরকে টিকিট কাটতে হবে, এরকম টিকিট দেখেন। তো চলে আসলাম সুচিত্রা সেনের সংগ্রহশালাতে। এটা হচ্ছে ঢোকার রাস্তা। তো আস্তে আস্তে ভিতরে যাই, যে দেখি কি অবস্থা। এত পরিমাণে দেরি করে ভাই, এটা আসলে খুবই কষ্ট হয়ে গেল। যদি আপনারা একটা লাইক না দেন তো বৃথা হয়ে যাবে। তো তিনটা অ্যাক্সেস পয়েন্ট আছে, তো একটা দিয়ে ঢুকি। লো লাইটে চলে আসতেছে, সো একটু জানেন এক্সপিরিয়েন্স একটু পোর হবে। এখানে হচ্ছে ওনার সব যাবতীয় বই টই আছে, কি কি মুভি আছে সেই মুভির ছবি টবি আছে এখানে ফ্রেম করা। সেই সময় রুচিবোধ কত সুন্দর ছিল। হ্যাঁ, বাসাগুলো একবার দেখেন। এটা হচ্ছে মাঝখানের রুম, যেটা সরাইখানা বলতে পারেন। এখানে ওনার ছবির চলচ্চিত্রের যেই কত সালে কোন ছবি সেগুলো দেওয়া আছে।
এখানে একটা বড় স্ক্রিনে সুচিত্রা সেন আর উত্তম কুমারের ছবি চলতেছে, সিনেমা। এটা হচ্ছে সুচিত্রা সেনের কন্যা চিত্রনায়িকা মুনমুন সেনের সৌজন্যে এই জিনিসটা রাখা হয়েছে। তো দেখি বাইরে একটা রুম আমরা স্কিপ করে আসছি, এই রুমটাতে যাই। হ্যাঁ, এটা মনে হয় এখানকার অফিস কক্ষ। এখানে শোভাযাত্রা হয়, বিভিন্ন শোভাযাত্রার ব্যানার লাগানো আছে। এই ছবিগুলা অনলাইনে আপনারা পাবেন না, হ্যাঁ, এটা সিনেমা চলাকালীন সময় এই ছবিগুলা উঠানো হয়েছে। এখানে সুচিত্রা সেনের মৃত্যু সম্পর্কে কিছু বাণী লেখা আছে, কবে মারা গেছে, কিভাবে মারা গেছে। হ্যাঁ, নরেন্দ্র মোদী, এখানে শোকবার্তা লেখা আছে। এখানে হিস্ট্রি আছে, হ্যাঁ, সুচিত্রা সেনের হিস্ট্রি, কোনটা কখনকার ছবি সব ডিটেলসে দেওয়া আছে। আর এখানে দেয়া আছে হচ্ছে এই সুচিত্রা সেনের বাড়ির দলিল। তো চলেন ভিতরে যাই, আরও ভিতরে যাই দেখি। এখানেও সেম। তো ভাবছিলাম যে ওনার ব্যবহৃত কোনো জিনিস বা সামথিং এরকম কিছু থাকবে, বাট এখানে দেখা যাচ্ছে যে ম্যাক্সিমামই হচ্ছে ওনার ছবি সংগ্রহশালা। যত রকমের ছবি, যত রকমের ব্যানার ফেস্টুলা আছে সেগুলো আর কি। বাট চাইলে একটু সুন্দর করতে পারতো, বা যতটা আশা নিয়ে এতটা অপেক্ষা করলাম অতটা ভালো লাগলো না। ভিতরের ভিডিওগুলো আমাদের নেওয়া শেষ, ঘরগুলোর ভিডিও আপনাদেরকে দেখালাম। তো এখন আপনাদেরকে দেখাবো যে সুচিত্রা সেনের যে স্টোর রুম, যেখানে ওরা কয়লা তারপরে রান্নার জিনিসপাতি এখানে স্টোর করে রাখতো। এই জায়গাগুলোতে তারা জ্বালানি স্টোর করতো। এখনও ওইরকমই আছে মনে হয়, জ্বালানি স্টোর করতেছে, প্রচুর পরিমাণে নোংরা। তো পাশে আরেকটা রুম আছে, এই যে এই রুমটাও, এখানে তারা জ্বালানি সংরক্ষণ করত। এই বাড়িটা অ্যাকচুয়ালি 1947 সালে পরিত্যক্ত হয়। 1947 সালে যখন ভারত স্বাধীনতা লাভ করে বা নতুন করে ভারত সংগঠিত হয় পাকিস্তান থেকে, তখন আর কি সুচিত্রা সেন এই বাসা ছেড়ে অন্য জায়গায় চলে যায়। পরবর্তীতে এটা অনেক রকম হাত বদলের মাধ্যমে বর্তমান গভর্নমেন্টের কাছে আসে। আর এটা হচ্ছে সুচিত্রা সেনের রান্নাঘর। হ্যাঁ, এখানে পড়ালেখা করাইতো উনি কিছু বাচ্চাদের, এলাকার লোকজন যারা ছিল ছোটো ছোটো ওদেরকে নিয়ে পড়ালেখা করাতো এখানে ছিল। আর পড়ালেখার পাশাপাশি এখানে ছিল রান্নাঘর। একটা অবস্থাটা দেখেন উপরের, প্রায় ধ্বংসাবশেষ অবস্থা, মানে অ্যাবান্ডেন্ট হয়ে গেছে পুরো জায়গাটা। এখানে যে কোনো সময় মাথার উপর ভেঙে পড়তে পারে। শুধুমাত্র এই বিপজ্জনক ঘরে ঢোকার কারণ হচ্ছে আপনাদেরকে দেখানো, আর কিছু না। আমি চিন্তা করি যে সেই সময় মানুষদের রুচিটা কত ডেভেলপ ছিল, যে এইখানে আসলেই মন ভালো হয়, যে এরকম একটা গ্রামের বাড়ি কে না চায়। তো এখানে একটা রুম আছে, তো যে দেখি এখানে কি অবস্থা। তো এইটা সম্ভবত গোসলখানা বা কিছু এরকম কিছু একটা হবে, বাট অন্য কিছু হতে পারে। এটা সম্পর্কে এখনও ডিটেলস কোনো কিছু পাই নাই। বা এটা ওনার সম্ভবত এটা গ্যারেজও হইতে পারে আবার, বাট এখানে তো দরজা দেওয়া, what ever. But দেখেন কি অবস্থা, দেয়ালের মধ্যে দিয়ে বটগাছ গজায় গেছে। এখানে কয়েকটা রুম আছে যেটা তালা বন্ধ, যেমন হয় স্টাফরা এখন থাকে। ওই যে শিকড়টা দেখালাম না, সেই শিকড়ের বট গাছটা দেখেন দেয়াল চিরে উঠছে। আর এখানে একটা গলি আছে, গলিটাতে যায় দেখি কি অবস্থা। আসলে ভয় লাগতেছে, অনেক পুরানো বাড়ি তো, সাপ টাপ আছে কিনা। না, এখানে ওয়াশরুম, এটা সম্ভবত পরে তৈরি করা হয়েছে স্টাফদের জন্য। তো সব মিলে একটা অসাধারণ পরিবেশ, আর কিছু দেখানোর এখনো বাকি নাই, এইগুলো আছে। বাট আশা করছিলাম যে ভিতরে হয়তো বা সুচিত্রা সেনের ব্যবহৃত কোনো কিছু থাকবে, বা আসবাবপত্র থাকবে, বা তার পার্সোনাল কোনো জিনিস থাকবে, যেরকম চিরুনি বা গহনা সামথিং এরকম কিছু।
তো এখানে একটা ছবি আছে, দেখতে পারেন যে সুচিত্রা সেনের ছোটবেলার ছবি। এই যে তিন বোন, রুমা, সুচিত্রা, রুনা ও উমা, তিনজন ছোটবেলার একটা ছবি আছে। হ্যাঁ, এখানে আসতে হবে, না আসলে এভাবে ভিডিও দেখে কি আর পুরাটা কি ডিসকভার করতে পারবেন? অবশ্যই না। তো ভিউয়ার্স, এটাই ছিল সুচিত্রা সেনের সংগ্রহশালা। ফ্র্যাঙ্কলি বলতে ভালো লাগছে, বাড়ি হিসেবে ঠিক আছে, পরিবেশ হিসাবে ঠিক আছে, বাট আমি চিন্তা করছিলাম যে আরেকটু ব্যবহারিক কোনো জিনিসপাতি থাকবে বা একটু ইন্টারেস্টিং কোনো কিছু দেখতে পাবো, বাট আলটিমেটলি আমরা পাই নাই সেরকম ইন্টারেস্টিং কোনো কিছু। বাট ছবি আছে, হিস্ট্রি আছে, ইভেন এই বাড়িটা দেখার মতো একটা বড় হিস্ট্রি। সো আজকে এই পর্যন্তই থাকবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।